প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি পবিত্র কোরআন শরীফ থেকে মহা গুরুত্বপূর্ণ কিছু আয়াত তুলে ধরব, আপনারা আমার সাথে থাকবেন। নাম্বার এক, আল্লাহ বলতেছেন যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। পৃথিবীতে অসংখ্য জাতি আছে, অসংখ্য ধর্ম আছে, প্রায় সাড়ে চার হাজার। সেই কথাই বলে আছে যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। এটা আছে সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। এবার আসেন দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই অবশ্যই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎকাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত নম্বর বাষট্টি। তার মানে কি, সমস্ত ধর্মের মানুষই জান্নাতে যেতে পারবে, সেটাই ইঙ্গিত করে। কারণ কি জানেন, নিশ্চয়ই যারা ইমানদার, যারা ইমানদার অর্থাৎ যারা সৃষ্টিকর্তা বিশ্বাস রাখে। তো এই যে পৃথিবীতে চার হাজার তিনশো পনেরো ধর্ম, এই ধর্মগুলো তো সৃষ্টি হয়েছে বিশ্বাস থেকেই, যে একজন সৃষ্টিকর্তা আছে বলেই তারা সৃষ্টি করে এবং তারা কেউ মন্দিরে, কেউ মসজিদে, কেউ প্যাগোডায়, কেউ গির্জায়, কেউ সিনাগগে, কেউ টেম্পলে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তারা সৃষ্টিকর্তাকে আরাধনা করে তাদের ভাষায়, তাদের পূর্বপুরুষরা যে পদ্ধতিতে আরাধনা করে আসছে সেইভাবে। এবং কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেন যে আমি মানে প্রত্যেকের প্রত্যেকের জন্য আলাদা আলাদা দিক আছে, আলাদা আলাদা নিয়ম কানুন আছে। কার কথা? কোরআনের কথা। কিন্তু প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে। এটা কোথায় আছে? এটা আছে সূরা আল বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতে আবার, ঠিক আছে? মজার বিষয় না, সবই আছে, কিন্তু কিন্তু এটা নিয়ে আমরা বাড়াবাড়ি করি। আচ্ছা, এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক যারা, এদের যারাই আল্লাহ শেষ দিবসে বিশ্বাস করে। আল্লাহ মানে কি? আল্লাহ বলতে এখানে সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে। তো সবাই তো সৃষ্টিকর্তাকে মানে। শেষ দিবস বলতে সেই কিয়ামতের কথা বলা হয়েছে। এই কিয়ামতের কথা পৃথিবীর শত শত ধর্মে আছে। বোঝা গেছে বিষয়টা? এখন কথা হচ্ছে যে ধর্ম পালন করে কিনা সেটা মূল বিষয়। এইখানে হচ্ছে সমস্যা। আপনি দেখবেন ধার্মিক পাবেন ঘরে ঘরে, কিন্তু ভালো মানুষ পাবেন না, সৎ মানুষ পাবেন না। সৎ মানুষের বড় অভাব আমাদের সমাজে। বোঝা গেছে না বিষয়টা? এটা আর কি। আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, ভালো মানুষ। আল্লাহ পাক যে মানুষ সৃষ্টি করতে চাইছিলেন, যে উদ্দেশ্য, সেই মানুষ। ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, কখনোই না। কোরআন তা বলেও না।
আচ্ছা, এবার আসলে আমরা তৃতীয় নম্বর আয়াতে যাই। এটা হচ্ছে আপনার সূরা আল বাকারার চার নম্বর আয়াত। এখানে কি বলা হয়েছে শোনেন, আল্লাহ বলতেছে আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে। পূর্বে কি? পূর্বে তো অনেক, তাই না? এক লক্ষ চব্বিশ হাজার নবী যদি এসে থাকেন, তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবীদের এক লক্ষ চব্বিশ হাজার কিতাব ছিল। এখন এই কিতাবগুলো যদি একসঙ্গে জমা করা হয় তাহলে এটা বিশাল, মানুষ পড়তে চাইবো না, এলোমেলো হয়ে যাইব, ঠিক আছে? এই জন্য একটা সারাংশ বা একটা সামারি সংক্ষিপ্ত আকারে কোরআন রচনা করা হয়েছে আর কি, আল্লাহ দিছেন। সেই কথা এখানে বলা হয়েছে যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে কোরআনে, এবং যা পূর্বে অবতীর্ণ করা হয়েছে, আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে। এই পরকালে বিশ্বাস রাখে হাজার, এই যে বিশ্বাস রাখে বলেই তো এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে, তাই না? হাজার হাজার ধর্ম, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার আসেন আর একটা চার নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে যে হে নবী, নবী মুহাম্মদ বলতেছে আল্লাহ, বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তথা জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছেন, যা তার পূর্বেকার কিতাব সমূহের সমর্থক। পূর্বেকার কিতাবের সমর্থক মানে কি? এর আগের কিতাবের, পূর্বের মানে কি আগের কিতাবের, সম মানে সমান, অর্থক মানে কি অর্থ বহন করে যে সমর্থক, এবং মুমিনদের জন্য যা হেদায়েত ও শুভ সংবাদ। এটা আছে সূরা আল বাকারার সাত নম্বর আয়াত, অর্থাৎ পূর্ববর্তী কিতাবের সমর্থক। এখন আমাদের সাথে সবচেয়ে বড় দ্বন্দ্ব হচ্ছে সনাতনীদের, হিন্দুদের, তাই না? তো আমি বলবো যে তো একই আছে। যেমন কলেমা, আমরা যেমন কলেমা বলি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, মিরাজ, স্বর্গনরক সবই আছে, পুলসিরাত সবই সনাতন ধর্মে আছে। যেমন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই একই কথা আছে বেদে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, অথবা একমে বা দ্বিতীয়, অর্থাৎ তিনি এক এবং অদ্বিতীয়। কলেমা। নামাজ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং বেদে পঞ্চ মহাযজ্ঞ অর্থাৎ পাঁচবার নামাজের কথা আছে। কলেমা, নামাজ, রোজা, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকি, রোজা। হিন্দুরাও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে, উপবাস। শুধু নামের বেলা ভিন্ন, কিন্তু বিষয়টা কিন্তু এক। তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ। এই যে মক্কা, মক্কায় তো আমরা হজ করতে যাই, গরু জবাই দেয়। এর আগে হিন্দুরা মক্কায় যেত, অর্থাৎ মক্কেশ্বর মন্দিরে যেত এবং গরু জবাই দিত, একই কাহিনী। মাথা মুন্ডন করতো, এখনও মাথা মুন্ডন করা হয়। সাত পাক খাইতো, এখনও সে সাত পাক খাওয়া হয়। তো একই তো, একই কাহিনী, শুধু হাত বদল, আর কিছু না।
কিন্তু এই বিষয়গুলো আমাদেরকে জানতে দেওয়া হয় না, আমাদের ধর্মগুলো জানতে দেন না। কেন দেন না? তাদের বাণিজ্যে ঘাটতি পড়বে এই জন্য। আসুন আমরা মানুষ হই, মানবিক হই, পৃথিবীতে আমরা শান্তি প্রতিষ্ঠা করি, তাহলে আমরাও শান্তি থাকতে পারবো, অন্য মানুষরাও শান্তি থাকতে পারবে, আর আমরা পরকালে শান্তি পাবো। বোঝা গেছে বিষয়টা? এইটা আর কি বিষয়। তাহলে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত মানে কি? সম্পদের উপর নির্দিষ্ট পরিমাণ অর্থ গরিবকে দেওয়া, এটাও আছে যে যদি কেউ স্বর্ণ সহ ব্রাহ্মণকে গীতা দান করে তার আর পুনর্জন্ম হয় না। এ কথা ভগবদ গীতার তেরো নম্বর শ্লোকে আছে, এই তেরো নম্বর অধ্যায়ে। আচ্ছা, এবার আসে মিরাজ। মিরাজ মানে ঊর্ধ্বগমন। ঊর্ধ্বগমনের কাহিনী আছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে স্বর্গে গেছিলেন, স্বর্গে সেই ঈশ্বরের সাথে দেখা করার জন্য গেছিলেন। পথিমধ্যে অর্জুন জিজ্ঞেস করলো যে ওই যে সাদা সাদা কি দেখা যায় আঁকা বাঁকা? তো বলে ওটা হচ্ছে দুধের সাগর। বলে ওটা কি হবে? বলে যে যারা জান্নাতে যাবে, যারা স্বর্গে যাবে, তারা ওই দুধের সাগর থেকে দুধ পান করবে। ও মা, তাই? তারপরে পাশে আর একটা সাগর দেখা যায় গোলাপি কালারের, ওটা হচ্ছে মধুর সাগর। এই মধু তারা পান করবে যারা স্বর্গে যাবে। ওই কাহিনীগুলো আছে। তারপরে স্বর্গের দ্বাররক্ষক আছে জয় বিজয়, স্বর্গের দ্বাররক্ষক। আর মূল যে যিনি মানে যে নেতা সে হচ্ছে ইন্দ্র। সব কাহিনী আছে। তারপরে আমরা মুসলমানরা যেমন পুলসিরাতের পথ পাড়ি দিয়ে জান্নাত যাব, সেখানে বৈতরণী পাড়ি দিয়ে জান্নাত যাবে। তার মানে কি সবই আছে, যা আছে কোরআনে তা আছে বেদে। কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। কেন জানে না? ওই যে হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে জানে না। হ্যাঁ, তো ভিতরে হিংসা থাকলে তো আর জানা যেতে পারবেন না, তখন তো কঠিন অবস্থা হয়ে যাবে। তখন কি করবেন ভাবেন, কি করবেন? আমি আসি, আল্লাহ হাফেজ।